What the fuck? ভাই দেখো, মানে ভাই গাড়িতে প্রেম শুরু হয়ে গেছে। So hey guys, good morning. So good morning না গুড ইভিনিং, যাই হোক ব্লগ ব্লগ শুরু করতে না করতেই ভাই চুমু চাটি দেখা শুরু হয়ে গেছে। যাই হোক, ও তো অ্যাকচুয়ালি এখন সময় হচ্ছে ছটা তেরো, আর আমি একটু যাচ্ছি আর ব্লগ শ্যুট করতেই বেরিয়েছি। অ্যান্ড কোথায় যাচ্ছি সেটা নয় তোমরা ব্লগ দেখলে বুঝে যাবে, বা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো হয়তো এতক্ষণে। তো জাস্ট দেখো তোমরা ভিডিওটা, ঠিক আছে? আমার না হাসি পাচ্ছে জিনিসটা দেখলাম যে, যাই হোক হাসির কিছু নেই, এখন মডার্ন দিনকাল, ওকে। আর আমার না রিয়ারের টায়ারে এয়ার প্রেশার কম আছে, মাঝে মাঝে এই সমস্যায় ভুগি। আর আজকাল যা গরম পড়ছে, তোমাদের পরপর ভিডিওতেই বলে যাচ্ছি ভাই একই জিনিস। যাই হোক, যা গরম পড়ছে না, দিনের বেলা বেরোতে মন চাইছে না। আমাদের ঘরে ভাই বিশ্বাস করো বিশাল গরম, মানে আর যদি আমি মানে খাটে শুচ্ছি না দুপুরবেলায়, মনে হচ্ছে আমাকে মানে খাটের তলা থেকে কোনো একটা মানে বিশ্বাস করো এমন ফিল হচ্ছে যে চাটুর মধ্যে বসিয়ে দিচ্ছে আমাকে, গ্যাসও মানে গ্যাস জ্বালিয়ে ওপরে চাটু রেখে তার উপর আমাকে মানে বসিয়ে দিচ্ছে। পিঠের দিক, পিঠ যদি পিঠ দিয়ে শুই ভাই পিঠ চলছে, যদি ঘুরে শুই ভাই যেই দিকে শুই সেটাই মানে অস্বস্তিকর ভাই। সেই গরম, যাদের অ্যালবেস্টারের বাড়ি আছে ভাই তারা ফিল করতে পারছে আমার দুঃখটা। নেই গো আনছি, আমার কাছে সত্যি বলছি খুচরো নেই, থাকলে তোমাকে না বলতাম না, দাঁড়িয়ে যেতাম। অ্যাকচুয়ালি আমার কাছে খুচরোই নেই, আমি তো ক্যাশই আনিনি। অ্যাকচুয়ালি আমার কাছে না ক্যাশ নেই খুচরো, মানে ক্যাশ খুচরো নেই বলতে আমি ক্যাশই আনিনি। আমার কাছে এখন যা আছে অনলাইনে আছে, আর কার্ড আছে, দরকার লাগলে আমি এখানে কার্ড থেকে তুলে নেবো, বাট সেরকম ক্যাশ নেই, খুচরোই নেই যে আমি দেবো। খুচরো তো দূরের কথা, ক্যাশই নেই। তো খারাপ লাগে এইসব জিনিসগুলো। ও ভাই ফাইনালি একটু ফাঁকা রাস্তা পেলাম, সামনেটা একটু জাম হওয়ার কথা আছে, এই জায়গাটা পেরিয়ে যাওয়ার পরে একটু খালি হয়ে যায়। সো কি সুন্দর লাগছে দেখো, because আমাদের সামনে আছে আলিপুর মিউজিয়াম। আর তোমরা যারা জানো আমি এই রাস্তা দিয়ে কোথায় যাই তারা তখন গেস করে ফেলেছো, তো ঠিকই গেস করেছো। তো চলো দেখা যাওয়া যাক। কিন্তু ভাই এই জ্যাম ঠেলে ঠেলে ভাল লাগছে না, প্রচুর জ্যাম। এই হলো ছাবড়ির পরিচয়, বুঝলে? এখানে সবাই দাঁড়িয়ে আছে দেখো, ওর ভাই আলাদা স্পেস লাগবে। এবারে না সিগন্যাল দিতেই পালিয়ে যাবে, দেখবে। এই দেখো, এই দেখো, দেখতে থাকো, শুধু শুধু তোমরা দেখতে থাকো। হ্যাঁ, ও সিগন্যাল দেওয়ার আগেই পালাতে পারে।
ওই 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 আ বল্লু জলসে ফরার। আর এই যে হুগলি ব্রিজ এসে গেছে। আর রাতে দেখো, তোমাদের রাতে দেখানো হয় না খুব একটা, দিনেই দেখতে পাও, কারণ আমি দিনের বেলাতেই যাই। ও সো গাইস মজাই আসছে এখানে, আলাদাই ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে গায়ে। মানে ওইদিকে ছিলাম পুরো গাড়ির যে গরম ভাবটা ছিল না, এখানে একদমই নেই, পুরো ঠান্ডা, আলাদাই মজা আসছে। শুধু জ্যামটা না হলেই হলো। গেটের সামনে বলতে রোডের ওপরে, হাইওয়েতেই, যেখান দিয়ে সবাই এই সবাই এই ব্যারিকেডের ভেতর থেকে টপকে টপকে পার হচ্ছে। ব্যারিকেডের বাইরে মানে মেন রোডে, হাইওয়েতে আছি। কই চ কার সাথে যাবি? ভালো আছো? হেলমেট লাগবে? হেলমেট লাগবে? চলে যাবে, দাঁড়িয়ে আছে, পার হয়ে যাও তারপর যাবো।
এই কি না, এইখান থেকে আমাকে চিনি না নাকি? তুমি যাও, আমি দাঁড়িয়ে আছি।
না না পার হয়ে যাও,
আরে পার হয়ে যাবো, আরে পার হয়ে যাবো কি বলছি।
ওপারে যাও। হ্যাঁ। অ্যাকচুয়ালি কালকে প্রচন্ড ঝামেলা হয়েছিল, তো ওই জন্যই আজকে আসা। কি পরিমাণ কালকে তুমুল ঝগড়া হয়েছে, তুমুল ঝগড়া।
আর যতই ঝামেলা হোক মিটিয়ে নেওয়াটা ভাই সব থেকে জরুরি, একটু কষ্ট হোক তাও। আমার বাড়ি থেকে এখানটা, আমার বাড়ি থেকে না কমসে কম ভাই তিরিশ, আর আমি যেহেতু ওইখানে গেছি মোটামুটি ধরে নাও ওই thirty nine kilometre up and down ভাই আমি জাস্ট ঘুরে এসেছি, জাস্ট ঝামেলা মেটাতে। বাট আমাদের অ্যাকচুয়ালি না ওই জিনিসটা নেই যে এসেছি কথা বলবে না বা ঝামেলা হবে না, দেখলে তো তোমরা পুরো নর্মাল। চলো এখন তোমরা আমাকে দেখো, অ্যাকচুয়ালি কিছু রিলস আছে, যে রিলসগুলো শুট করে নিতে হবে, কারণ এখন আমি এইসব পরের সপ্তাহে কাজ করবো, পরের সপ্তাহে থেকে তোমরা তিনটে করে ব্লগ পাবে।
সো গাইস, আর তোমরা যারা আমার চ্যানেল নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো, মিনিমাম পাঁচশোটা সাবস্ক্রাইব অবধি করে দাও। সবে চারশো পঁয়ত্রিশ না চৌত্রিশটা হয়েছে, কমছে বাড়ছে কমছে বাড়ছে ভাই, জলদি জলদি পাঁচশো করো। আর তোমরা যারা এই ভিডিওটাকে দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, ঠিক আছে? অনেক কষ্ট করে বেরিয়েছি। সো সত্যি বলতে কি জানো তো, যখন দেখি না সাবস্ক্রাইব বাড়ছে তখন মনে হয় হ্যাঁ ভিডিও করতে হবে করতে হবে, জোশ আসে, ঠিক আছে? আর যখন দেখি ভাই বাড়ছে না তখন আপসেট হয়ে যায়, হচ্ছে না কবে হবে। বাট দেখতে দেখতে দেখো বেশ আমার আমার মনে আছে আমার দুশো চোদ্দো না পনেরো, তারপরে দুশো পঁচানব্বই থেকে আটকে গেছে, মানে আটকে আর বাড়ছে না ভাই, তিনশো হচ্ছে না। তারপর দেখো ঘাবা ঘাব বেশ সাড়ে চার চারশো চৌত্রিশ ফিরিশ হয়ে গেল, চৌত্রিশ। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেটুকু সাপোর্ট দিচ্ছ ভালোই দিচ্ছ ভাই, আর একটু দাও ব্যাস। যারা দেখছো অন্তত সাবস্ক্রাইব করে দাও ভাই, কারণ অনেকে আছে যারা দেখে চলে যাচ্ছ। বেশি দেরি করবো না, সো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। আর আমার নতুন নতুন রিলসগুলো আসবে, ইনস্টাগ্রামে ফলো করে নিতে পারো, Sinnu The Crazy Boy, গিয়ে তোমরা সার্চ করে নেবে, ঠিক আছে? ব্যাস, তো চলো টাটা।